ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। আমি যেখানে থেকে এলাম শুটিং করে পিএনজি, ওখানে গুড ইভিনিংকে ওরা বলে গুড নাইট। আমরা যেমনি গুড নাইট বিদায় বেলায় বলি, ওরা শুরুতেই বলে। তো আমি ওদের মতো ওদেরকে প্রেজেন্ট করে একবার গুড নাইট দিয়ে শুরু করি। বহুরূপী আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, তার কারণ এর আগেও উইন্ডোজের সাথে যেই দুটো ছবি আমি করেছি এবং যেই দুটো চরিত্র আমি পেয়েছি, এত সুন্দর আর চ্যালেঞ্জিং দুটো চরিত্রই ছিল, ফাটাফাটিতেও এবং ব্রহ্মাতেও, যে যখন পরীর চরিত্রটা আসে, এবং তোমাদের জন্য এটা একটা চমক থাকবে। আমরা খুব একটা কিছুই পরীর চরিত্রের লেয়ারগুলো কি আমরা কোনো টিজার বা ট্রেলারে রিভিল করছি না বলেই আমি এখনো পর্যন্ত জানি, কিন্তু এরকম ডিফিকাল্ট অ্যান্ড এবং একটা লেয়ার চরিত্র আমাকে দিয়ে নন্দিতা দি এবং শিবুদা ভরসা করতে পেরেছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর ফাটাফাটিতে আমার আর আবিরদার জুটি অডিয়েন্স খুব ভালোবেসেছিল, খুব পছন্দ করেছিল এবং অনেক এমন এমন জুটির সাথে তুলনা করেছিল, মানে যেটা আমি ভাবতেই পারি না যে আমাকে কেউ সেই লিগে রাখতেও পারে, আমাকে, আবিরদাকে, আমাদের জুটিটাকে টুগেদার। তো যখন শিবুদার কাছ থেকে বহুরূপীর প্রস্তাবটা এলো এবং আমি জানতে পারলাম যে ওরা আবারও আবিরদা এবং আমাকে জুটি হিসেবে দেখতে চায়, তখন কোথাও না কোথাও মেনে নিয়েছিলাম, হ্যাঁ তাহলে বোধহয় আমরা ওই লিগে থাকতে পারি, তার কারণ মানুষ আমাদেরকে আবার একসাথে দেখতে চায়। আমাদের সো কল্ড কেমিস্ট্রি, যেটা সবাই বলে যে বাবা তোমাদের যা chemistry, it is a very on screen magic. আমার কাছে শব্দও নেই বলে বোঝানোর, মানে কীরকম বলো তো, মানে শাহরুখ কাজল কি হাজব্যান্ড ওয়াইফ না তো, কিন্তু যখন স্ক্রিনে থাকে হাসি ঠাট্টায় বলো, মজায় বলো, রোম্যান্সে বলো, একটা অদ্ভুত কেমিস্ট্রি তৈরি হয় যেটা মানুষ খুব ভালোবাসে। আমি ওরকম একটা জুটির সাথে আমাদেরকে তুলনা না করলেও এইটুকু বলতে পারি যে সবসময় রিয়েল লাইফ প্রেমের দরকার পড়ে না এরকম একটা কেমিস্ট্রি স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্যে। আমার মনে হয় যে যেরকম আবিরদা খুব সাবলীলভাবে একটা চরিত্রে ঢুকে যেতে পারে, ওই জন্য আবিরদার সাথে আমার নিজের চরিত্র জুতোয় পা গলিয়ে তার পার্টনার হয়ে ওঠা এবং তাকে ভালোবাসা একেবারেই কঠিন থাকে না। So that's my overall experience of Bohurupi and this song. এবারে আবিরদা অন স্টেজ রোম্যান্স করবে, করবে না, কি করবে সেটা তার কল। আমি চাই না আমার উপর কেউ সিটু করুক না।
এই গানের সঙ্গে একটা এই মুহূর্তে অত্যন্ত মিল আমরা দুজনেই খুঁজে পাচ্ছি, আমি এবং রীতা। সেটা হচ্ছে এই গানের যখন শুটিং হচ্ছিল এবং যে বাড়িটায় শুটিং হচ্ছিল সেটা বোলপুরে, তবে বোলপুর শহর থেকে বেশ কিছুটা দূরে, খুব পুরনো একটা বাড়ি, কিন্তু অদ্ভুত সুন্দর একটা বাড়ি। কিন্তু সেখানের ঠিক এরকমই গরম ছিল এবং তার মধ্যে আমাদের এরকম কিছু দৃশ্য এনাক্ট করতে হচ্ছিল, কাজে তখনও আমাদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে ঘামটা কীভাবে কন্ট্রোল হবে। বাট সেটা একবারেও বলছি না যে সেটা কোথাও গিয়ে ছবির অন্তরায় হয়েছে। তবে বহুরূপী সম্পর্কে এটুকুই বলতে পারি, রীতা একটা খুব ইম্পর্টেন্ট কথা বললো যে এখনো অবধি কিন্তু আমরা পরীর চরিত্রে খুব বেশি শেডস বা কেন পরীর চরিত্রটা এতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি না। আমার মনে হয় সেটার জন্য বড় পর্দার জন্য অপেক্ষা করাটা খুব দরকার। তবে আমার যে চরিত্র সুমন্ত ঘোষাল, একজন অত্যন্ত নিষ্ঠাবান এবং অত্যন্ত দায়িত্ববান একজন পুলিশ অফিসার, কিন্তু তার ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জটা কি কোথাও তার প্রফেশনাল জীবনের চ্যালেঞ্জের সঙ্গে তুলনীয়, না বেশি না কম, সেইটা গোটা ফিল্মে খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। এবং সেখানেই কিন্তু সুমন্ত ঘোষাল ভীষণভাবে একটা রক্ত মাংসের মানুষ হিসেবে ফুটে ওঠে। সেই কারণে আমার মনে হয়েছে যে পরী এবং সুমন্তর যে ইকুয়েশনটা গোটা ছবি জুড়ে তাদের যে জার্নিটা, সেটাও কিন্তু কম চ্যালেঞ্জিং নয়। আর এই গানের মধ্যে আমরা একটা জিনিস আমার মনে হয়, আমরা যারা গানটা দেখেছি বা কাল থেকে আমরা তো সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গাতেও দেখতে পাবো, গানের মধ্যে একটা অপেক্ষা আছে, সারাক্ষণ একটা অপেক্ষা আছে। তো সেটাও আমার মনে হয় গানের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। বাকি খুব বেশি বলছি না, কারণ আমার মনে হয় যে খুব বেশি কথা যদি আমরা ছবির আগেই বলে ফেলি তাহলে ছবি দেখার আগ্রহটা কমে গেলেও যেতে পারে, যেটা আমরা কখনোই চাই না। এটুকুই বলার। আর যেটা <clears throat> Rita বলল, আমার মনে হয় পর্দায় যখন আমি বিশেষ করে এটা ভীষণভাবে বিশ্বাস করি যে যে কোনো অভিনেতার অভিনয় কিন্তু ভীষণভাবে নির্ভর করে সে কার সঙ্গে অভিনয় করছে এবং তার সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিংটা কতটা, কারণ অভিনয় ভীষণভাবেই লেনদেনের উপর নির্ভর করে। সো thanks Rita আরও একবার। বাকিটা আমরা কতটা কি করতে পেরেছি, কতটা বিশ্বাসযোগ্যভাবে বা কতটা তোমাদের ভালো লাগছে সেটা তোমরাও, আমি সব জায়গায় বলি শুধু দর্শকরা নয় কিন্তু তোমরাও আমাদের দর্শক, আমরা জানি তোমাদের কাজের প্রচুর ব্যস্ততা থাকে, হয়তো সবসময় সিনেমা দেখা হয় না, কিন্তু তোমরাও যদি সিনেমা দেখে ব্যক্তিগতভাবে তোমাদের মতটাও আমাদের জানাতে চাও সেটাও আমাদের খুব ভালো লাগবে। মিডিয়ার যারা যারা এসেছেন আমাদের বন্ধুরা, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আজকে বহুরূপীর দ্বিতীয় গান এখানে লঞ্চ হচ্ছে। এর আগের গানটা আমরা আরও একবার দেখলাম এক্ষুনি, যে গানে মূলত শিবুদা এবং কৌশিনীকে আমরা দেখেছি এবং এটা আমাকে এবং রীতাকে দেখা যাচ্ছে। তবে এই গানটা যেটা তুই বলবি, আবার আমি তো ডাকনামটা বলে ফেলছিলাম, সরি, যেটা এই গানের ক্ষেত্রে আমার মনে হয় যে এই গান যারা তৈরি করেছেন অনুপম এবং অবশ্যই শ্রেয়া, তাদেরকেও ধন্যবাদ এবং উইন্ডোজ গোটা টিমকে ধন্যবাদ। মুশকিল একটাই যে এই আমার তো এমনিও নাচ আসে না, সেটা সকলেই জানে, অনেক কষ্ট করে তাও, হ্যাঁ হ্যাঁ অনেক কষ্ট করে কিছু কিছু জায়গায় তাও করানো হয়েছে আমাকে দিয়ে নাচ করা হয়েছে।
হ্যাঁ দেখো, অন্তত তিনজন বলেছেন, আমরা দেখেছি তো, এবং যারা বলেছে তারা মহিলা।
হ্যাঁ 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 আছে আছে। হ্যাঁ, আর এখানে এই গানে যে সিকোয়েন্সেস দেখা যায় সেটা সকলের সামনে খুব একটা করা সমীচীন হবে বলে মনে হয় না আমার, এইটুকুই বলা।
ঋতাভরী এখানে তুমি বলো, ঋতাভরী তুমি এখানে বলো, তুমি কি চাও এখানে সিনটা রিক্রিয়েট করতে?
বরং আমরা তার আগে এই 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 ছবিটা বা এই শুটিংটা বা এই গান সম্পর্কে একটু কথা বলে নিই, আমার মনে হয় সেটা better।
Yes, of course, please.